আজকে taandob দেখলাম সবাই, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, কেমন লাগছে?
নিশো আর সিয়ামের পারফরমেন্সটা খুবই ভালো ছিল, মানে একটা সারপ্রাইজ ছিল। ওভারঅল খুবই এনজয়েবল movie.
আচ্ছা, আর শাকিব খানের আপনার নিজের শাকিব খানের কার অভিনয় বেস্ট ছিল এখানে?
দুজনেই খুবই বলবো ইকুয়ালি ব্রিলিয়ান্ট দুজনে। জি, দুজনকেই ভালো লাগে।
আচ্ছা, আপনার এক ফ্যামিলিতে কয়জন আসছেন শাকিব খানের taandob দেখা?
আমরা একটা হিউজ ফ্যামিলি মিলে এসেছি, সব কলিগসরা মিলে এসেছি আর কি, এক অফিস থেকে।
আচ্ছা, ঠিক আছে,
খুবই ভালো, আনডাউটেডলি খুবই ভালো। সাকিবের পারফরমেন্স তো খুবই ভালো ছিল, বাট এন্ডিং এর টুইস্টটা খুবই সুন্দর ছিল। We are waiting for part two actually.
আপনার নিশো শাকিব খান সিয়াম কার অভিনয় best?
Shakib Khan, I guess.
Shakib Khan.
Yes.
Shakib Khan Shakib খানের কারণেই আপনার সিনেমা দেখতে আসছেন?
হ্যাঁ, অবশ্যই শাকিব খানের জন্যই, অবশ্যই। মিখাইলের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি খুবই ক্যাচি ছিল, ওটা ওটা আনএক্সপেক্টেড একটা টুইস্ট ছিল, তো মিখাইলের ক্যারেক্টারটা
একটা ডায়লগ যদি একটু শুনতে পারি। যে
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। সাকিবের অভিনয় খুব ভালো ছিল, ভালো লেগেছে।
শাকিব খান, সিয়াম, আফরান নিশো কে বেস্ট?
তিনজনেরটাই ভালো ছিল। সাকিবেরটা তো আসলে আলাদাভাবে আমরা দেখবো, সে টপ হিরো, তো আমরা ওয়েট করতেছি সেকেন্ড পার্ট দেখার জন্য। আসলে আমরা বিজি থাকি, আমরা ডক্টর, পুরো একটা ডক্টর গ্রুপ এসেছি, সেভাবে আসলে মিলানো হয় না টাইম, সাডেনলি ম্যাচ হয়ে গেছে, এই জন্য আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই নিচে ধরেন, বোমটা নিচে ধরেন, হ্যাঁ বলেন।
খুবই ভালো, ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ছবি দেখেছেন? taandob দেখেছেন?
এই আমার ছেলে দেখছে,
আচ্ছা আচ্ছা, একটা taandob দেখতে আসছো বাবা মার সাথে, দেখেছো taandob?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, দেখছি।
গুড,
ভালো লাগছে,
হ্যাঁ,
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
কার অভিনয় সুন্দর?
বলো শাকিব খান,
শাকিব খান।
আচ্ছা।
বলো কিং খান।
কিং খান।